নানা জল্পনা কল্পনা ও পাল্টাপাল্টি হুঁশিয়ারির পর অবশেষে ওমানে আজ মুখোমুখি হচ্ছে যুক্তরাষ্ট্র এবং ইরান। এজন্য ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচির নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল ইতোমধ্যে মাস্কাটের উদ্দেশ্যে রওনা হয়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে। তেহরান বলছে, এদিনেই এই বিষয়ে একটি সমঝোতায় পৌঁছাতে চায় তারা। গত সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, ওমানে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে আলোচনা হবে। জানা গেছে, মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ নেতৃত্ব দেবেন যুক্তরাষ্ট্রের পক্ষে, আর ইরানের প্রতিনিধিত্ব করবেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। মধ্যস্থতায় থাকবেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি। পরমাণু কর্মসূচি নিয়ে হতে চলা এই আলোচনার দিকে এখন সবার দৃষ্টি, উত্তেজনাও তাই বাড়ছে পাল্লা দিয়ে। বহুল আলোচিত এই বৈঠকের প্রাক্কালে ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাস্তব ও ন্যায্য চুক্তিতে আগ্রহী তেহরান। এ ব্যাপারে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী শামখানি বলেছেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বাস্তব ও ন্যায্য চুক্তি করতে চায় ইরান। এদিকে বৈঠকের আগে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লিভিট সাংবাদিকদের বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প চান ইরান যেন কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে। তিনি বলেন, কূটনৈতিক আলোচনাকে অগ্রাধিকার দেয়া হলেও আলোচনায় ব্যর্থ হলে বিকল্প ব্যবস্থাও রাখা হয়েছে। হয় ট্রাম্পের শর্ত মানা, নয়তো ভয়ঙ্কর পরিণতির জন্য প্রস্তুত হওয়া। ইরানের সামনে এখন এই দুটি পথই খোলা আছে বলেও মন্তব্য করেন তিনি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।